আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো ইউরোপিয়ান রাডার এর তথ্য অনুযায়ী। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, প্রথমে আমি চলে আসলাম হচ্ছে ইউরোপিয়ান রাডার এর মেঘমালাতে, আর প্রথমেই দেখে নিব হচ্ছে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি যখন আজ সন্ধ্যার দিকে চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আবহাওয়াই স্বাভাবিক রয়েছে এবং আকাশ একেবারে পরিষ্কার রয়েছে এবং সেই সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আবহাওয়া প্রায় স্বাভাবিক রয়েছে। কেবলমাত্র বাংলাদেশের সিলেট বিভাগের দুই একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি এই মুহূর্তে মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, যশোর, সাতক্ষীরা, খুলনা সহ ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সাজেক, তারপর হচ্ছে ছাগলনাইয়া, বেলুনিয়া রয়েছে, ফেনী, কুমিল্লা, এদিক থেকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, হোমনা রয়েছে, নরসিংদী, নাসিরনগর, কটিয়াদি, হবিগঞ্জ। প্রত্যেকটি জেলার আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে আপনার মেঘ তৈরি হয়েছে এবং এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে আপনার মাঝরাত্রের দিকে চলে আসলে। সেই সাথে আরও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, যেমন কামালগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ সহ জৈন্তাপুর এবং সিলেটে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আগামীকাল বুধবার দিন একেবারে ভোরবেলাতে। যখন আমি ভোরবেলাতে চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলায় আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘে ঢেকে রয়েছে, অর্থাৎ আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম সহ ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে এবং আকাশ একেবারে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। কেবলমাত্র আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
যেমন বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই এবং জগন্নাথপুরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দুই থেকে আড়াই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাত বর্ষিত হতে পারে এবং এর আশপাশ এলাকাসমূহে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগ, রাজশাহী এবং রংপুর বিভাগের কিছু জেলা আপনার একেবারে পরিষ্কার থাকবে এবং আপনার এসব অঞ্চলে দিনের বেলাতে সকাল থেকে রৌদ্রের দেখা মিলতে পারে। এবং সেই সাথে পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সকালবেলাতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে বুধবার দিন দুপুরের দিকে। যখন আমি দিনের বেলায় দুপুরের দিকে চলে আসছি তখনও আবার দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অধিকাংশ জেলায় আপনার আকাশ জেলাতেই আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, কলাপাড়া সহ চট্টগ্রাম এবং কুমিল্লাতে আকাশ আংশিক আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে ঢাকা বিভাগের কিছু জেলা এবং ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু জেলার আবহাওয়া প্রায় সকাল থেকে পরিষ্কার থাকবে এবং দিন আপনার সকাল থেকেই রৌদ্রের দেখা মিলতে পারে। এবং আমি যদি বুধবার দিন দুপুর কিংবা সন্ধ্যার দিকে চলে আসছি তাহলে আবার দেখতে পাচ্ছি যে দেশের একেবারে দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে, যেমন লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ, কুমিল্লা সহ দিক থেকে খাগড়াছড়ি, সাজেক এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রংপুর প্রত্যেকটি জেলার আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে পরিষ্কার রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আবহাওয়া একেবারেই স্বাভাবিক থাকবে। এবং আমি যদি বুধবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে দেশের খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি বুধবার দিন আপনার একেবারে বৃহস্পতিবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে আপনার মেঘে ঢেকে যাচ্ছে এবং সকাল থেকে তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে এবং সিলেট বিভাগের দু একটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সকাল থেকে তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে এসব অঞ্চলে। সেই সাথে কলকাতার আপনার পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশ অর্থাৎ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সকাল থেকেই তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। তবে আমি দেখতে পাচ্ছি রাজশাহী এবং রংপুর বিভাগের সহ ময়মনসিংহ বিভাগের কিছু জেলাসমূহ আপনার সকাল থেকে একেবারে পরিষ্কার থাকবে এবং সকাল থেকে রৌদ্রের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আবহাওয়ার আপডেট।